আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বেবাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আমি অনেক কথা বলি, সর্বোপরি সর্বশেষ কথা ভাই, পশ্চিম বাংলা বাংলা কথা বলে এমন কেউ যদি বলতে পারে যে বসে থাকবেন কাজ হবে, আমি তার কাছে কাজ শিখব। কিন্তু islamic Amol o Taweez Bangla বলছি যে আমার কাছে বসে থাকবে, আপনার কাজ হবে, শুনে বাড়ি যাবেন, এটা কিভাবে সম্ভব? আমি প্রথম থেকে বলছি, দেখেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলা সঙ্গ লাভ করে, এরা ছাড়া বাকি যারা আছে তারা ভিডিও দেখতেও পারে, না হলে বাড়ি চলে যান। আপনার চোখে এমন ভালো মানুষ, তার কাছ থেকে আপনি কাজটা করিয়ে নেন, আল্লাহ দয়া রহমার করম করবে। আসেন, লজ্জাতুন নেসা ওল্ড ভার্সন, ওল্ড, এটা বাংলাদেশ আর পশ্চিম বাংলা যারা বাংলা বলে, বাংলা কেতাবের মধ্যে কার কাছে আছে আমি জানি না, তবে আমার বক্তব্য হচ্ছে এই অধমের কাছে একটা আছে, সাতশো বিরাশি পেজ। তাবিজটা একটু দেখবেন যাদের কাছে আছে। আমার বক্তব্য হচ্ছে আপনি বসে থাকবেন, আপনার কাজ হবে। এ ভাই আমি বলছি না, কেতাব বলছে, এবং কাজ হয়েছে হাজার হাজার রুগী, যাদের কাজ হয়েছে তারা সাক্ষী দিচ্ছে। আল্লাহর কসম করে বলছি, তারা আজকে প্রতিনিয়ত তাদের পক্ষ থেকে তারা রেফার করে ওই রুগীগুলো আমার কাছে আসে। আমলটা কি জানেন? একদম ছোট্ট কথা, ছোট্ট ছোট্ট বিষয়। নৌকা বা নৌকা পানির মধ্যে জলের উপরে ভাসে, ওর পেরেক দেখেছেন? পেরেক যেগুলো ওই নৌকাকে নৌকাকে যেগুলো ওই আবদ্ধ করে রাখে, ওটা হচ্ছে গুল পেরেক বা নৌকার পেরেক। সাতটা নৌকার মধ্যে ছিল, ওই নৌকাটা পরিত্যক্ত হয়ে গেছে, পেরেকগুলো নষ্ট হচ্ছে না, নষ্ট হতে দেব না। ওই পেরেক নিয়ে আমি আমার সংসার ফিরিয়ে নেব, আমার বউকে আমার কাছে নেব, আমার স্ত্রীকে আমার আঁচলে বেঁধে নেব।
আমার প্রেমিকাকে আমার পাগল করে আমার বাড়ির রাস্তায় ঘোরাবো, আমার প্রেমিককে আমার বাপ মায়ের পায়ের তলায় ফেলে দিয়ে তাকে নিয়ে আমি বিয়ে করব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বুঝো, দেরি করবেন না, কাজটা করেন। আমার বক্তব্য হচ্ছে সাতটা এই পরিত্যক্ত নৌকা, তার থেকে ব্রেক সংগ্রহ করুন। আমার বক্তব্য, যদি না পারেন ভিডিও এখান থেকে স্কিপ করেন, বাড়ি চলে যান, অন্য কোনো কাজ করেন। আমার চ্যানেলে islamic Amol o Taweez Bangla, যে কোনো আমল যে কোনো তাবিজ আপনি করেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজের রেজাল্ট, কারণ সবগুলো হচ্ছে আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের দয়া রহমার করম। হায় হায় হায়, আমি বলছি দেখেন, সাতটা নৌকর পেলেন, একটা পেরেক, যে কোনো শনি মঙ্গলবার, বোঝার চেষ্টা করুন, যে কোনো শনি মঙ্গলবার আপনি কাজটা শুরু করবেন করবেন ইনশাআল্লাহ। যে কোনো শনি মঙ্গলবার আপনি রাতের এশার নামাজ পড়ে পাক সাফরত অবস্থায়, অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নিয়েছেন, একাকিত্ব একটা ঘর, এই একাকিত্ব একটা ঘর, এই ঘরের মধ্যে আপনি বারবার পাঠ করেন, বারবার পাঠ করেন, ইহুব্বুহুম ওয়া ইউহিব্বুনা আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। বোঝেন, দেরি করবেন না। এক হাজার একবার পাঠ করবেন একটা পেরেকের ওপরে, গুল পেরেক, নৌকার পেরেক, ব্যাস পরিত্যক্ত পেরেক, এক হাজার একবার। এবং এক হাজার একবার আপনি নাম নেবেন, এক হাজার একবার ফুঁক দেবেন। যে বশ করছে তার নাম পরে, আর যাকে বশ করা হচ্ছে, এই তুই পাগল হয়ে চলে আয়, দেখি তো দেখি সে আসে কি না, তার নাম আগে দেন, তারপরে আপনার নাম। ফাউরান ফারিফাতুহু অসাইদা সাওদ। আমার বক্তব্য হচ্ছে সারাদিন কাজ করে এত কাজ হয় না, উফ, রেকর্ডিং করাও অসম্ভব। হয়তো আর কদিন পর থেকে আর রেকর্ডিং করব না, চ্যানেল চেম্বার রেখে যাচ্ছি। লক্ষ্য করবেন, কাজ করবেন, কাজ করুন, আল্লাহ দয়া রহমার করম করবে। কারণ আমি আমার দাদু আব্দুল জুব্বারের কথা বলছি না, আমার কথা বলছি না, আমি আল্লাহর কালাম রেখে যাচ্ছি। কাজ করুন, প্রত্যেকটা আমলে কাজ হবে ইনশাআল্লাহ।
পাঠ করেছেন। এবারে ওই পেরেকের উপরে ফুঁ দিয়েছেন, ওই পেরেকটা জ্বলন্ত আগুনের মধ্যে মিনিমাম আট ঘন্টা, এইট আওয়ার্স আপনি আগুনের মধ্যে রাখেন, জ্বলন্ত উনানের মধ্যে। ফ্ল্যাটে থাকি গ্যাস জ্বালিয়ে দেন, তার মধ্যে ওটা রাখেন, লাল উত্তপ্ত হয়ে যাবে। তারপরের দিন আর একটা পেরেকের উপরে ওইটা করেন, করে আমলে কারিমা করেন, ওই লাল উত্তপ্ত পেরেকটা সরিয়ে এনে এই পেরেকটা ওখান দিয়ে এটাকে পানি ফেলে দেন। বোঝেন? আমার বক্তব্য হচ্ছে কাজ টাকায় হয় না, কাজ বিশ্বাসে হয়। যে আমি এই কাজ করছি মানে আমার কাজ হয়ে গেছে, পৃথিবীর কোনো মানুষ নেই আমার এই কাজকে অবজ্ঞা করবে। ভালোবাসার মানুষ আমার কাছে ছুটে আসবে, ভালোবাসার মানুষ আমার পাগল হয়ে যাবে, ভালোবাসার মানুষ আমার দেওয়ানা হয়ে যাবে। পৃথিবীর যেখানে থাকে না কেন হান্ড্রেড পার্সেন্ট বেঁচে থাকলে ফিরে আসবে, এটা আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। আমারই কাজ করেন, সাত দিন পর পর করেন, সাত দিন পর পর করেন, এবং সাত দিনের মধ্যে, সাত দিনের আগে হয়ে যাবে। আমার বক্তব্য যে ওগুলো করে আপনি আসেন, আপনার বউ চলে এসে তালা পড়া বশীকরণ করেন। যদি না হয়, যদি না হয় আমি আপনি আমাকে ফোন করেন, তার কাজের জিম্মা আমার, তার দায়িত্ব আমার। আপনার কাজের যদি বিফল হয়, আপনার সমস্ত খরচ, সমস্ত পরিশ্রমিক আমি আপনাকে দেব। ইয়ার কি কাজ করলে কাজ হয় না মানে অনলাইন কবিরাজ করবেন? আমার বক্তব্য, আমার চ্যানেল, আমার ফেজ, আমার ভিডিও, উফ মানুষ বুঝতে পারেনি তো নাম্বার চেঞ্জ করে পশ্চিমবাংলা, বাংলাদেশ সবাই প্রতারণা করছে। হুজুর বলছে মানুষ আমাকে ভরসা করে। আমার বক্তব্য, ভরসা করার পরে মানুষ মানুষকে ঠকাচ্ছে। ভিডিও কলে দেখেন, আগে আমাকে ভিডিও কল করেন, আমার সহকারীর নাম্বার স্ক্রিনে দেওয়া, ভিডিও কল করেন, করে দেখে আপনার সমস্যা আমার সঙ্গে আলোচনা করেন, করার পরে তারপরে আপনার খরচ পাঠাতে হয়, কোনো সমস্যার সমাধান দিন, সেটা আপনি করেন, আল্লাহর রহম করম করবে ভাই। তাই সাত দিন পর পর করেছেন, তার মধ্যে আপনার স্ত্রী আপনার বাড়ি চলে এসে, আপনার স্বামী আপনার বাড়ি চলে এসে, প্রেমিক আপনার বাড়ি ছেঁচে চলে এসে, আপনার বাড়ির আঙিনা এসে আপনার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
Islamic Amol o Taweez Bangla বলে যে আমার কাছে আমাদের দরবারে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, কারণ কারণ মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, মানুষ আর যাই হোক ঈশ্বর হবে না, আর যাই হোক গড স্রষ্টা হবে না। মানুষ যদি মানুষের মতো করে কাজ করে কাজ হবে না মানে এটা কেমন কথা? দেরি করবেন না, কাজটা করেন, আল্লাহ দয়া রহমার করম করবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আজকের আলোচনা আমার মূল বক্তব্য হচ্ছে যে বশীকরণ নিয়ে ফেসবুকে বিশাল বুস্ট, ইউটিউবে প্রচুর মানে সমস্যা। আমার কাছে এমন কোনো রুগী আসে না বলছে হুজুর আমি দশ জায়গায় বিশ জায়গায় পঞ্চাশ জায়গায় ঠকে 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 আমি নিঃস্ব। আমার বক্তব্য হচ্ছে যেখানে ঠকবেন ওখানে গিয়ে ঠকেন, তার ঠিকানা নেই। কেউ বলছে চব্বিশ ঘন্টায় বশীকরণ। আমার আমার কাছে কথা হচ্ছে আমি তোমার বাড়ি চব্বিশ ঘন্টা থাকবো, তিন হাজার টাকার জায়গায় ন হাজার টাকা দেবো, কাজ হলে টাকা দেবো, দিয়ে বাড়ি আসবো। আরে ভাই, islamic Amol o Taweez Bangla রাজারহাট দরবার শরীফ বলে যে এখানে থাকবে, কাজ হবে, তারপরেই বাড়ি যাবে। আরে বাংলা কথা বলে আমার মতো গ্যারান্টি কেউ দেবে তা তার কাছে আমি কাজ শিখবো। কি বলছেন আপনি? কথায় নয়, কাজে বড় কথা। আমি আমার কাছে কথা হচ্ছে আপনার কাজ না হতেই পারে, কাজ হবে এমন বলছি না। কাজ হলে আপনি খরচ দেবেন, কাজ না হলে আপনার যাওয়া আসার সমস্ত খরচ আমাদের চেম্বার আপনাকে দেবে। অর্থাৎ কাজ নাও হতে পারে, না হলে আপনার খরচ আমি দেব এবং আপনার দুদিনের পারিশ্রমিক আমি আপনাকে দেব। আমার ভিডিওটা এখানে আপনি ডাউনলোড করে রাখেন। আমার থেকে থানা তিরিশ সেকেন্ড দূরে, থানা পার করে স্টেট ব্যাংক তিরিশ সেকেন্ড পর দেখাবেন। আমি খরচ দিতে আমি কেন, আমার বাপ আমার দাদু আব্দুল জুব্বার বাধ্য। কি বলছেন আপনি? আমার বক্তব্য হচ্ছে পৃথিবীর কোনো মায়ের বাচ্চা নেই তার সঠিক ঠিকানা দিয়ে বাড়ি বসিয়ে কাজ করাবে। আমি আপনাকে বলছি আমার দরবারে আমার টেবিলে আমার সামনে বসে থাকবে, আমি আপনার কাজ করব, আপনার কাজ হবে শত্রু দমন, আপনার বশীকরণ, আপনার বিচ্ছেদ, আপনার কাজের রেজাল্ট পাবেন, তারপরে বাড়ি যাবেন। এরপরে যদি কেউ বলে যে কাজ হয় না, ভণ্ড মূর্খ, আমার আমি আপনার কাছে দুঃখিত।
দেরি করবেন না, আমার চ্যানেল থেকে আপনি বার হয়ে যান, ব্যাস এতটুকু কথা, দেরি করবেন না। আপনার যেখানে মনে হয় আপনি সেখানে কাজ করেন, আল্লাহ দয়া রহমার করম করবে। Islamic Amol o Taweez Bangla বারবার একটা কথা বলছে, সেটা হচ্ছে যে মূল কথা, মূল সাবজেক্ট হচ্ছে যে কাজ চাই, আমি শান্ত চাই, শান্তি চাই। এ বাবা রে বাবা রে, আল্লাহ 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 আল্লাহ, শান্তি চাই, শান্ত চাই। টোটাল সাবজেক্টের নৌকার পেরেক দিয়ে আপনি কাজ করেন এবং প্রত্যেক দিন একইভাবে করবেন, আর প্রত্যেকটা পেরেক আপনি পানিতে ফেলে দেবেন, সমুদ্রের পানি। ওই নৌকা যেখানে চলতো জোয়ার ভাটি হতো, আহা বাবারে, ওই জোয়ার ভাটির পানিতে আপনি ফেলে দেবেন, আল্লাহ দয়া রহমার করম করবে, দেরি করবেন না। আল্লাহ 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 আল্লাহ। কমেন্ট বক্সে লেখেন আল্লাহ আল্লাহ সর্বশ্রেষ্ঠ, শুধু লেখেন আল্লাহ। আমার পক্ষ থেকে কলকাতা রাজার দরবার শরীফ থেকে আমি আপনাকে অনুমতি দিচ্ছি, আমি গুনাহগার, আমি আমি অধম, আমি পাপী, বাবারে বাবারে আপনি লেখেন না আল্লাহ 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 আল্লাহ। আপনার শব্দ, আপনার ধ্বনি, আপনার কমেন্ট আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে দেন। কাজ করেন, দেরি করবেন না, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।